ওনারা পুলিশ ফাঁড়িতে একজন যুবককে পিটিয়ে হত্যা করেছেন এবং নির্মমভাবে সারা রাত নির্যাতন করেছেন। এই চাঞ্চল্যকর মামলায় রায় না হওয়া পর্যন্ত ওনাদেরকে আমরা মনে করি এই ধরনের ক্ষেত্রে ওনাদের জামিন হওয়া কঠিন।
রায়হান হত্যা মামলার প্রধান আসামি সে কিন্তু ভারতে পালিয়ে গেছে। এখন কথা হচ্ছে এই বাংলাদেশের আইন ব্যবস্থা এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছে? আমাদের
এতে করে কিন্তু যে আমাদের দেশের যে আইন ব্যবস্থা, আইন ব্যবস্থার উপর কিন্তু যে দেশের জনগণ রয়েছে সবার কিন্তু আস্থা হারিয়ে ফেলছে।
মুনতাহা হত্যা, এই যে এত বড় হত্যাকাণ্ড যেটি সিলেটে আমরা লক্ষ্য করছিলাম এবং সেই হত্যাকাণ্ডের প্রধান আসামিরা আজকে আদালত থেকে মুক্তি পেয়ে যায় এবং আবার তারা যেটা আমরা লক্ষ্য করলাম রায়হান হত্যা মামলার প্রধান আসামি সে কিন্তু ভারতে পালিয়ে গেছে। এখন কথা হচ্ছে এই বাংলাদেশের আইন ব্যবস্থা এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছে? আমি সিলেটের সচেতন নাগরিক হিসাবে আমি যেটি মনে করছি আসলে এখানে একটি বড় একটা চক্র কাজ করছে বলে মনে হচ্ছে এবং আবার ভারতে পালিয়ে গেল। এখন এটা আবার পুরো বাংলাদেশে, শুধু সিলেট নয়, পুরো বাংলাদেশে আলোচিত হয়েছে এবং আমাদের সিলেটের মানুষ একটা শঙ্কায় আছে যে এখন আইন নিয়ে এই যে অবস্থা, রাস্তাঘাটে চলাফেরা করবে কিভাবে? আমরা আশা করছি যে এই যে ব্যবস্থা, আদালত থেকে যারা মুক্তি পেয়েছে, আরও যে হত্যাকাণ্ডগুলো রয়েছে এইগুলোর আসামিরা যেন মুক্তি না পায় এবং যারা মুক্তি পেয়েছে তাদের, যারা ভারত বাড়িয়ে গেছে তাদেরকে যদি দেশে ফিরিয়ে না আনতে পারে তাহলে যারা এই আদালতে এই এদেরকে মুক্তি দিয়েছে এর জবাব দিতে হবে। এটাই আমি সচেতন নাগরিক হিসেবে প্রত্যাশা করছি।
বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে বহুল আলোচিত, যেমন সারা বাংলাদেশে এটি আলোচনার একটি কেন্দ্রবিন্দু হয়ে যায়, সেটি হচ্ছে সিলেটের বহুল আলোচিত রায়হান হত্যা। সেটি হচ্ছে পুলিশ হেফাজতে বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে রায়হানের মৃত্যু হয় এবং প্রধান আসামি এস আই আকবর যিনি ছিলেন তিনি পরবর্তীতে পালিয়ে যান সিলেট থেকে। বেশ কিছুদিন পরে যে বাংলাদেশের পার্শ্ববর্তী ভারত থেকে ওনাকে ধরে এনে ওনাকে সাজার ব্যবস্থা করা হয় এবং জেল হাজতে প্রেরণ করা হয়। তারপরে কিন্তু এখন পর্যন্ত 2025 সাল পর্যন্ত কিন্তু ওনার জামিন হয়নি এবং এই 2025 সালের এই মাসেই জামিন হয়েছে এবং সেই জামিনে সিলেটবাসী সহ সকলেই আসলে শঙ্কিত এবং এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। একই সাথে আসলে যে বাংলাদেশের আইন এবং বিচার ব্যবস্থা তা নিয়েও কিন্তু সবার মুখে একই প্রশ্ন যে কিভাবে এত বড় খুনি এবং প্রধান আসামি যিনি ছিলেন, এতে করে কিন্তু যে আমাদের দেশের যে আইন ব্যবস্থা, আইন ব্যবস্থার উপর কিন্তু যে দেশের জনগণ রয়েছে সবার কিন্তু আস্থা হারিয়ে ফেলছে। এবং এই দুটি মামলার দুটি হচ্ছে আলোচিত হত্যাকাণ্ড এবং এই হত্যাকাণ্ডের যে প্রধান আসামি যারা ছাড়া পেয়েছে, এই এর দায় কিন্তু আদালতকেই নিতে হবে। এবং
এইটা দেখেন, আমরা মনে করি যে একজন প্রত্যেকেরই আইনি একটা বিচার পাওয়ার একটা দাবি আছে এবং অধিকার আছে। সেই হিসাবে আকবর যিনি, উনিও একটা হাইকোর্টে বা উচ্চ আদালতে জামিনের আবেদন করতে পারেন। কিন্তু আমরা যদি তুলনা করে দেখি, এই মামলাটা একটা চাঞ্চল্যকর মামলা এবং এই মামলায় যে অভিযোগটা ওনাদের বিরুদ্ধে এসেছে, ওনারা পুলিশ ফাঁড়িতে একজন যুবককে পিটিয়ে হত্যা করেছেন এবং নির্মমভাবে সারা রাত নির্যাতন করেছেন। এই চাঞ্চল্যকর মামলায় রায় না হওয়া পর্যন্ত ওনাদেরকে আমরা মনে করি এই ধরনের ক্ষেত্রে ওনাদের জামিন হওয়া কঠিন। আমাদের ধারণা, উচ্চ আদালতে যখন জামিন আবেদন করেছেন, রাষ্ট্রপক্ষ থেকে প্রকৃত যে চিত্রটা বা প্রকৃত অভিযোগ যেটা, সেটা সম্ভবত উচ্চ আদালতের মহামান্য হাইকোর্টের বিচারকদের সামনে যথাযথভাবে তুলে ধরা হয় নাই বলে আমি মনে করি। তো যাই হোক, যদি না হয়ে থাকে, কেন হলো না, কারা দায়ী, সেটাও তদন্ত করা উচিত। আর যদি এটা উচ্চ আদালতে উপস্থাপনের পরও জামিন হয়, সেটাও বিচারিক বিবেচনায় আমরা মনে করি যে উচ্চ আদালতেরও তো জবাবদিহিতার, তারও উপরে অ্যাপিলেট ডিভিশন ইত্যাদি ইত্যাদি আছে, ওনারা ওনাদের মতো করে দেখবেন। তবে বিষয়টা যেহেতু জনমনে একটা বিরাট প্রশ্নের সৃষ্টি করেছে, বাংলাদেশের বিচার ব্যবস্থা সম্পর্কে একটা নানা ধরনের প্রশ্ন, সন্দেহ, উদ্বেগ, উৎকণ্ঠা আছে, সেটা নিরসন করা আমি মনে করি বিচার বিভাগেরও দায়িত্ব এবং রাষ্ট্রেরও দায়িত্ব।